নিঃশব্দ বিপ্লব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিঃশব্দ বিপ্লব। বিভিন্ন সময় ডায়মন্ড হারবার মডেল, এই যে ডায়মন্ড হারবারের উন্নয়ন নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠতেই থাকে। একেবারে এবারে ঠিক নির্বাচনের আগে, সামনেই আপনারা জানেন ছাব্বিশে নির্বাচন, ঠিক নির্বাচনের আগে সাতগাছির সভা থেকে ডায়মন্ড হারবারের উন্নয়ন নিয়ে রীতিমতো খতিয়ান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অপরদিকে বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এক প্রকার যে এবারে ছাব্বিশে নির্বাচনে পঞ্চাশেরও কমে নেমে আসবে বিজেপি। কি হয়েছে সমস্যাটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
ছাব্বিশের ভোট দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম দু হাজার ছাব্বিশের লড়াই।
আপনারা জানেন সামনেই ছাব্বিশের নির্বাচন এবং এই সময় দাঁড়িয়ে একেবারে ডায়মন্ড হারবার মডেল নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে। আগেও হয়েছে, একেবারে সরাসরি সমালোচনাও করা হয়েছে যে এতদিন ধরে ডায়মন্ড হারবারে ঠিক কী উন্নয়ন হলো। এবারে ডায়মন্ড হারবারের উন্নয়নের সরাসরি খতিয়ান দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার কেন্দ্রের অন্তর্গত সাতগাছি থেকে, সাতগাছির সভা থেকে সরাসরি তিনি বলেছেন যে একেবারে একটা রীতিমতো বই প্রকাশ করেছেন নিঃশব্দ বিপ্লব, এবং এখানেই একেবারে ডায়মন্ড হারবারে কী কী উন্নয়ন হয়েছে সমস্তটা তুলে ধরেছে। এই নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা শুরু হয়েছে। একেবারে বিরোধীরা সরাসরি প্রশ্ন তুলছেন যে এতদিনে ঠিক কী উন্নয়ন হলো ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবার প্রকল্প, যে ডায়মন্ড হারবার মডেল, সেই নিয়েও তো কোনো উন্নয়নের খবর এতদিন পাওয়া যায়নি। এবং অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি এই যে সামনে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে একেবারে প্রশ্ন তুলেছেন যে এবারে নির্বাচনে বিজেপি দু হাজার একুশে সাতাত্তরে ছিল, এবারে কিন্তু পঞ্চাশের নিচে নেমে যাবে, সরাসরি কিন্তু চ্যালেঞ্জ করেছেন। এবং তারপর থেকে বিজেপির পক্ষ থেকেও কড়া জবাব দেওয়া হচ্ছে। একেবারে কি বলছেন সুকান্ত মজুমদার একবার দেখাবো।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তার ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় উনিও জ্যোতিষী নন, আমিও জ্যোতিষী নন নই। তো স্বাভাবিকভাবে আগে থেকে ভবিষ্যৎবাণী না করে দেখা যাক না পঞ্চাশের নিচে কাদেরটা থাকে, আমাদেরটা থাকে নাকি ওনাদেরটা থাকে। ইন্দিরা গান্ধীরও তো উনিশশো পঁচাত্তর সালে মনে হতো এমার্জেন্সি লাগু করার সময় যে India is Indira, Indira is India. এখন আর কংগ্রেসের মনে হয় না। দেখুন, যে ধরনের অসংলগ্ন কথাবার্তা বলছেন উনি, সাত লক্ষ ভোটে জেতার গর্ববোধ করছেন এবং সবাই জানে বাচ্চা থেকে শুরু করে যে এই হিউজ পরিমাণ ভোটে জিততে গেলে কি করতে হয়। উনি বলছেন যে আমি জীবনেও সাত লক্ষ ভোটে জিততে ইচ্ছে নেই আমার জেতার কোনো, এইভাবে গণতন্ত্রকে হত্যা হত্যা করে যদি জিততে হয় সাত লক্ষ ভোটে, তার থেকে হারাও ভালো। এইভাবে জেতার কোনো মানে হয় না। যেখানে তুলসীতলা ফেলে দিতে হয়, উপরে ফেলে দিতে হয়, ভেঙে দিতে হয় তুলসী গাছ, তুলসীতলা ফেলে ভেঙে দিতে হয়, যেখানে হিন্দুদের উপর অত্যাচার হয়, যেখানে একজন শিক্ষক অধ্যাপককে গেলে তার তো গালি খেতে হয়, তার মাকে নিয়ে গালি শুনতে হয়, সেই ধরনের ভোটে সাত লক্ষ ভোটে জিতে কি করব? এ তো শ্মশানের শান্তি।
শুনলেন আপনারা কি বলছেন সুকান্ত মজুমদার? এবং আমরা কথা বলেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলছেন এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন সেটাকে নিয়ে কি বলছেন একবার দেখাবো।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা সাতগাছির সভা থেকে বললেন, এবারে বিজেপি পঞ্চাশেরও নিচে নামবে, সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছেন, কি বলবেন?
অর্বাচীনের প্রলাপ, এর বাইরে কি বলার আছে? উনি ভেবেছেন হয়তো যে ডায়মন্ড হারবারে যেভাবে ভোট হয়েছে সেভাবে সারা পশ্চিমবঙ্গে ভোট হবে, কিন্তু এই নির্বাচন পঞ্চায়েত নির্বাচন না, এই নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন পরিচালিত নির্বাচন না। এবং গত এক বছর ধরে পশ্চিমবঙ্গে যা সামাজিক পরিস্থিতি রয়েছে, কালীগঞ্জের উপনির্বাচনে হিন্দুরা দেখিয়ে দিয়েছে যে একশো নয়টি হিন্দু বুথের মধ্যে একশো আটটিতে ভারতীয় জনতা পার্টি জিতেছে। প্রায় তিয়াত্তর চুয়াত্তর শতাংশ হিন্দু একদিকে ভোট দিয়েছে, এক হয়ে ভোট দিয়েছে, জোটবদ্ধভাবে ভোট দিয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাতগাছির সভা থেকে যে কথা বলেছেন, ছাব্বিশের নির্বাচনের পর প্রমাণিত হবে, ফল হচ্ছে ঠিক তিনি যা বলেছেন তার উল্টোটা।
এই ডায়মন্ড হারবারের উন্নয়ন নিয়ে যে বই প্রকাশটা হলো, নিঃশব্দ বিপ্লব, ডায়মন্ড হারবারে আদৌ কোনো উন্নয়ন আমরা দেখতে পেয়েছি?
আপনারাই সেটা বলতে পারবেন। বিপ্লব কখনো নিঃশব্দে হয় না, বিপ্লব সশব্দেই হয়। এবং এবারের নির্বাচন তৃণমূলের বিসর্জন এই আবহে হতে চলেছে। তাই বই প্রকাশ করে ভোট জেতা যাবে না। হিন্দু বাঙালি, সনাতনী বাঙালি ঠিক করে নিয়েছে এবং তারা মনে ধরে নিয়েছে যে এবারের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
সাতগাছির সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্যগুলো, একেবারে যে ছাব্বিশের নির্বাচন নিয়ে যে কনফিডেন্স তিনি দেখাচ্ছেন, আপনারা দেখলেন সুকান্ত মজুমদার কিন্তু ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ তুলে বললেন যে আগে ছিল ইন্ডিয়া মানে ইন্দিরা, ইন্দিরা মানে ইন্ডিয়া, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমানে কংগ্রেসের যা অবস্থা, তাহলে আগামীতে তৃণমূলের অবস্থা নিয়েও একটা কিন্তু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। এবং অপরদিকে যে বিষয়টা উঠে আসছে যে জগন্নাথ চট্টোপাধ্যায় যেমনটা বললেন, এই যে ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের কি অবস্থা হয় সেটা নিয়ে যথেষ্ট কিন্তু আশঙ্কা রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে সমালোচনা করলেন এবং এই যে ডায়মন্ড হারবারের এই যে একেবারে নিঃশব্দ বিপ্লব কতটা সংগঠিত হয়েছে, কতটা আদেও উন্নয়ন হয়েছে, সেই নিয়ে কিন্তু বিজেপির পক্ষ থেকে আবারও প্রশ্ন তুলে দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.